খাচ্ছিস মাইশা?
এটা আমার বাবা কিনেছে, আমি বাপের বিটি।
পাপার বিটি, তাই তো আমি জানলাম তুমি পাপার বিটি। দেখো ওগুলো কি খাচ্ছ তুমি? ওগুলোর নাম জানো তুমি যে খাচ্ছ ওগুলোর নাম কি? চকলেট। কি চকলেট? চকলেটের তো নাম আছে, ক্যাডবেরি না ডেয়ারি মিল্ক?
না না না।
হ্যাঁ, নাম জানো না? তাহলে খাচ্ছ কেন? নাম জানো না তো, চকলেটের নাম জানো না, আবার খাচ্ছ কি করে? জানো এগুলো খেলে কি হবে? এগুলো খেলে কি হবে বলো তো?
এটা ছবি হবে।
খুব টেস্টি।
হ্যাঁ।
আচ্ছা, তোমার পাপা তোমাকে সাপোর্ট করছে তাই তো?
হ্যাঁ।
টেস্টি বলে কিনে দিয়েছে। ঠিক আছে, তোমার পেটে যখন ব্যথা করবে বলবা আম্মু ব্যথা করছে, পেটে হাত বুলিয়ে দাও, তখন আমি আর দেবো না হাত বুলিয়ে, ঠিক আছে?
এবার বাবা একটু এবার বেশি না,
না, একটু দেবো না আমি, একটু দেবো না তোমাকে আমি। এইদিকে তাকাও,
আমি আর খাবো না, তুই খাবো আমি।
কুরকুরে খেলেও পেটে ব্যথা করবে।
তাহলে আমি তিন বিট্টু খাবো, তিন বিট্টু ছবি মজা লাগে আমাদের।
ক্রিম বিস্কুট খুব মজা লাগে। আচ্ছা বেশ, ঠিক আছে, আর খাবে না তো এগুলো?
না।
প্রমিস করছো তো? ঠিক আছে।